হাই ফ্রেন্ড, সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে হচ্ছে বাবার কাজ তিন তারিখ। তো আমি ভিডিও মানে সেভাবে করছি না, মা বলছে ভিডিও কর, সব কিছু ক্যাপচার করা থাকবে। তাই ভাবলাম বলি আজকের দিনে বাবার কাজের দিনে আর কি ভিডিও করবো, তাই না? তো মা বলছে কর, তো বলি ঠিক আছে, টুকটাক যতটুকু দিতে পারি সেটুকু দেখাবো তোমার সাথে সঙ্গে। তো অনেকেই চলে এসছে, আরও কিছুজন মানে মাসিরাও কালকে চলে এসছে। তারপরে আজকে দুই দিদা এলো, অভিজিৎ এলো, বৌমনিও কালকে চলে এসছে। দেখো এই যে দিদা পিঠে করছিল মা বাড়িতে, সেই দিদা এসছে, দাদু এসছে, যে কাকিমা, এই দিদা, দিদা ভিডিও হচ্ছে, হাই করো গো, হাই, হাত নাড়ো দিদা। এই যে বৌদিমণি, বাইরে রান্না হচ্ছে এখানে। সত্যিই বলবে কি আর ভিডিও করছে। এখানে মা পুজো করছে, দাঁড়া এখানে সবাই বসে আছে, আচ্ছা, রান্না হচ্ছে এখানে। যে এই উঠোনের মধ্যেই রান্নাটা হচ্ছে। যে এইখানে ফুলকপি ভাজা, কি হচ্ছে এখন, কি হচ্ছে বলে কি হচ্ছে এখন? ও এইখানে সব হাট মশলাগুলো রাখা আছে। আর ওই মুড়ির ঘুগনিটা হয়ে গেছে অনেকক্ষণ। এখানে সবাই বসে আছে। দাদু হাই করে দাও একবার। ওই যে জেঠু এখানে বসে আছে। এই ফুলটা কাকিমা কি সুন্দর, দারুণ। হ্যাঁ ইয়ে স্টিলের প্লেট দিচ্ছি না, আলাদা প্লেট দিচ্ছি। এই যে বাবার এখানটা সাজা, এখানে কি আরো সাজানোর আছে কিছু না হয়ে গেছে? আছে। ও ওই যে অরিজিনাল যে তোমার রজনীগন্ধার যে ফুলটা সেটা দেওয়া, আগের বারও এমনিই সাজানো হয়েছিল। এই যে প্যান্ডেল হয়েছে, দারুণ, দুটোই সুন্দর, দারুণ লাগছে। হ্যাঁ দারুণ লাগছে। দাঁড়া বাইরের থেকে একবার দেখাই। হ্যাঁ এটাতে আমার ভিডিও করার বাবার জন্য কি ইচ্ছা, কিন্তু মা বললো করতে তাই করছি আর কি। কোনো কি এটা খুশির জিনিস বলো যে ভিডিও করবো, তাই না? কিন্তু মা করতে বললো। দাদু কি করছ? একবার হাই করে দাও ভিডিওতে, হাতটা নেড়ে দাও, এমনি করে হাই করো।
এই যে টোটোতে কিছু জিনিস এলো মনে হয়, তো চলো পরে আসছি তোমার। হ্যাঁ কে অভিজিৎ? হ্যাঁ এই তো একটু আগে এলো। এই যে বাবার এগুলো আছে এইখানে। আর ছাদে মুড়ি খাওয়া বলে এই যে চেয়ার টেবিলগুলো ফিট করছে সবাই মিলে। এখানে রাখা আছে শসা, লঙ্কা, তারপরে ঘুগনিটা, যে গরম গরম ঘুগনি। আর ওইখানে মুড়িটা।
ও ইয়া হচ্ছে না,
ব্লগ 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 হচ্ছে দিদা, হাই করে দাও একবার।
হাই।
ইয়ে আর এখানে জল টানা হয়েছে, আর এখানে মুড়িগুলো আছে। এখন তো বেশি কেউ নেই, সবাই আসবে পরে। এখন আমরা আপাতত আমরাই আছি এখনো।
এখন দুটো দিদি এসেছে,
এই যে দিদা একটা, ওই দিদা একটা, মাসি, মাসি বলেছি ভিডিও, ওই তো দিদা হাই করছে, জেঠু, ওই তো গ্লাস।
মাসিমণি জেঠু।
এই দেখো আমরা মুড়ি খেতে বসে গেছি, এদিকে আমি বসেছি। আর আমার ক্যামেরাটা কেন হেসে চলে আসে একবার করে। ওইখানে দিদা, হ্যাঁ আছে কেউ? এই যে দিদা আর কাকিমা বসে আছে, বুড়ি বুড়িও খেতে বসেছে। এখানে দাদু আর জেঠু বসছে, আর এখানে দিদারা মাসি এরা সবাই সার্ভ করছে। ঘুগনিটা কেমন করেছে গো, খেয়ে দেখো না, ভালো হয়েছে? দেখেই মনে হচ্ছে ভালো করেছে। আর এই যে প্যান্ডেলটা এখানে করেছে ছাদে।
নাচটা নাচবো না, দেখে নেবো।
আর বাবার ফটোটা বসিয়েও দিয়েছি টেবিলে, বাবার কাজ শুরু হবে বলে। বারোটার পরে কাজ শুরু হয়েছিল, এইসব কাজ তো বারোটার পরেই হয়। বিকেল সাড়ে চারটা পাঁচটা পর্যন্ত কাজ হয়েছিল। পুরোহিত মশাই বলেই দিয়েছিলেন যে এই বাৎসরিক কাজটা শ্রাদ্ধের থেকেও আরও বেশি সময় লাগবে। প্রায় সাড়ে চারটা, সাড়ে চার পাঁচ ঘন্টা সময় লেগেছিলো। মানে মাঝে একটুখানি সময় গ্যাপ দিয়ে আবার সেই বিকেল সাড়ে চারটা পাঁচটা পর্যন্ত। আর বা আমি তো তোমাদের মানে দেখেছো আমার ভিডিওতে যে বাবার ফটো একটা আছে আমাদের হলে, ওইটা বাবা ইউনিফর্ম পরে, ওইটা আগের বছর দেওয়া হয়েছিল বা আগের বছর শ্রাদ্ধের সময়। আর এই বছর অন্য একটা ফটো দেওয়া হয়েছিল। এটা বাবার যখন লাদাখে পোস্টিং তখনকার ফটো আমি চুজ করে দিয়েছিলাম। ভাল লাগলো, মানে যে হাতে বরফ আছে, চারিদিকে বরফ, তো আমি পছন্দ করে দিয়েছি। আর বাবা না আগের দিন একটা কাকিমাকে স্বপ্ন দিয়েছে যে আমার কাছে জল বিস্কুট খেতে চেয়েছে আর মেরি বিস্কুট, তাই আমি খাবার পর দিলাম।
হাই ফ্রেন্ডস, তো স্নান হয়ে গেছে, তারপরে শান্তি জল নিলাম, নখ কেটে স্নান করলাম, যেহেতু শুদ্ধ হলাম আমি, মা, দাদাই। তো আমি বলে ভেবে ভেবেইছিলাম যে বাবার বাৎসরিকে শাড়ি পরবো, তো শাড়ি পরেছি আর কি, রীতা এক ভাই পরিয়ে দিল। আর মানে ভিডিও করতে একদমই ইচ্ছে নেই, তো মা বলছে যে কর ভিডিও, বলে আমি আজকের দিনে কি ভিডিও করা, তো বলছে কর, বলি ঠিক আছে করছি, বাবার কাজের জন্য কি আর ভিডিও করা। তো কি করবো, যা কষ্ট হচ্ছে সেটা আমি বুঝছি, হেসে সবার সাথে কথা বলছি, ওই করছি। এই যে একটা মায়ের পার্পল কালারের শাড়ি পরেছি, ঠিক আছে। আমি ইচ্ছে ছিল যে আমি শাড়ি পরবো, তো রীতা কাকিমা পরিয়ে দিল, কেমন লাগছে জানিও, ঠিক আছে। আর এখন জিনিসের চারিদিকে ছড়াছড়ি, কারণ তো বুঝতেই পারছো কাজের বাড়ি, তাহলে তো ছড়াছড়ি হবে। আর দাদাই কাজে বসে গেছে, এখন একটা দশ বাজছে, এই একটু আগেই দেখো মাও একটা শাড়ি পরেছে, আর বাইরে সবাই চলে এসছে।
এমন ইয়ে শুকনো মিষ্টিগুলো এখানে রেখে দিই। হ্যাঁ।
আর এই যে বৌমনি মিষ্টি দিচ্ছে সবাইকে।
আর শুকনোগুলো এটাতে সব রাখছি।
পথে শ্রী দুর্গায়।
কেন রে? বলি বলি ছোট বৌদিকে আনতে পারতিস কেবা?
এবার ওইটা তুলে নিচে তুলে দাও। হয়েছে। এবার প্রশাসনকে হাত দিয়ে বলো, জোড়াত করে বলো আগে। নম জবা কুসুমসং সংকাশ্যং কাশ্যপ্যং মহাদ্যতিং দন্তারিং সর্ব পাপগুণ অবতারিভ্যো নমঃ। এদের গন্ধ পুষ্পে সর্ব দেবেভ্যো নমঃ। এদের গন্ধ পুষ্পে সর্ব দেবীভ্যো নমঃ। এদের গন্ধে পুষ্পে ওম এদের গন্ধে পুষ্পে ওম ব্রাহ্মণেভ্যো নমঃ। হয়েছে। এবার।
হাই মৈনাক দাদা।
দাও, আমি নিয়ে যাচ্ছি, তুমি থাকো তো থাকো। তারপর বাবাকে দিয়ে পর আমরা খেতে বসে গেছিলাম। আমরা তিনটে নাগাদ খেতে বসেছিলাম। বাইরে সবাই খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা খেতে বসেছিলাম। যেহেতু আমরা বাড়ি, সেহেতু আমরা লাস্টেই বসেছিলাম। আমি, বৌমনি, তারপরে মৈনাকদার বউ, ওই বৌমনি লাস্ট দেরি করে এসেছিলো, তাই আমরা চারজন একসাথে বসছিলাম আর মারাও বসেছিল। আর কেলটু খাচ্ছে দেখো কেমন করে। কেলটু, কেমন হয়েছিল খাবারগুলো? হ্যাঁ রে, ওই যে বাবাকে দেওয়া হয়েছিল সেই খাবারগুলো তো খেতে নেই এমনি আমাদেরকে, তাই ওকেই দিয়ে দিয়েছিলাম। কেলটু লুচিটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, খা খা। এই যে আমরা এখন ফটো সেশন করছি ছাদে। এখানে রানা দাদা, এই কোথায় গেলি রে? এই যে দুজন এখানে বসে আছে আর ওইখানে বৌমনি আছে। আমরা চারজন এখন বসে বসে ফটো সেশন করছি, বুঝলে তো, ছাদে। পাগুলো তার কিছু রে উঠে নেমে এ বকিস না।
অনেকবার হয়েছে।
হ্যাঁ, অনেকবার ওঠা নামা হয়েছে।
গাইস গাইস অনেকবার ফটো সেশন হয়েছে লালির।
খাবার দাবার কেমন লাগলো তোমাদের?
খুব ভালো হয়েছে, খুব ভালো
ভালো হয়েছিল তো? তোমরা ফিডব্যাকটা দাও ভালো।
Photo session season four.
হ্যাঁ,
সিজন অনেক
তো চলো পরে আসছি তোমাদের কাছে, ঠিক আছে? দেখো দিদা এখানে মিষ্টি, এটাকে কি বলে, মিষ্টি মিষ্টি দিচ্ছে পুরোহিত মশাইকে, ঠিক আছে?
এই যে এই যে মিষ্টি সাজাচ্ছি বামুনকে
এই যে এখানে খাবার দিচ্ছে, খাবার মিষ্টি।
খাবার।
দিদা আসলে তো পুরো আমাদেরকে দেখতে হয় না, দিদা একদম নিজেই এক্সপার্ট। আর এখানে খাবার দাবারগুলো সব রাখা আছে। এই যে ঝুড়িতে লুচি, অনেক খাবার বেড়েছে বলো দিদা?
হুম,
বেড়েছে অনেক না, অনেক খাবার বেড়েছে। এখানে দইটা আছে, হ্যাঁ দইটা। আর এই যে আমার সেলাইয়ের দিদা এসেছিল, এই দেখো দুটো নারকেল এনেছে। বাকিটা তো সবাই অনেক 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 মিষ্টি এনেছে।
একদম দুটো নারকেল আনিছে,
ওইটা আমার সেলাইয়ের দিদা, ওই এই দেখো এটা, এটা দুটো নিজেদের গাছের।
দুটো নারকেল।
এই যে ওই যে আমার সেলাইয়ের দিদা, সে দুটো বড় বড় নারকেল এনেছে দিদা। কি সুন্দর নারকেলগুলো দেখে, ওদের গাছের নারকেল। আর এখন বাজে সাড়ে চারটে।
গম্ভীরেবি পৃথিবী পূর্বিনেবি দেহস্মভ্যাং প্রবীণ ভদ্রং রইঞ্চুন সর্ববীরং নিয়চ্ছত। ছড়িয়েছ? এবার ওইটাতে জল দিয়ে আছে, কুশে তিল জল দিয়ে আছে, জলটা ওর উপর ছড়াও। ওইটাতে দাও, জল দিয়ে দাও, ওর উপরে জল দিয়ে দাও, দিয়ে দাও, ঢেলে দাও।
আর এই যে বন্ধুরা, বাবাকে আগে খেতে দিয়েছিলাম, তারপর আমরা খেয়েছিলাম। তো বাবার যেগুলো খুব ফেভারিট খাবার সেগুলোই বেছে বেছে করা হয়েছিল। আর খাবারগুলো না খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল। পরে এলাম,
এখন আর চালু নাই।
আজকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। হ্যাঁ, ওই যে ওঠা নামা করে একদম শুয়ে দিয়েছে খুব, মানে ঘুমও পাচ্ছে আর পা ব্যথাও করছে খুব। দিয়ে বসে বসে সবাই গল্প করছে, এই যে বসে আছে সবাই, দেখাও দেখাও একবার।
না,
ওইখানে মা, এইখানে মনু, দেখাও দেখালো, এইখানে দিদা, দেখাও।
ওই তো দেখ,
মানে আকাশ দাদা।
তাই
তাই তো আমার তো খুব মানে পাগুলো ব্যথা করছে, কাল রাত থেকে ব্যথা করছে, দিয়ে আজকে সকালবেলায় সকাল থেকে ওঠা নামা হচ্ছে, তো আরও বেশি ব্যথা করছে। এখন বসে বসে আড্ডা মারছি, এখন সাড়ে সাতটা চল্লিশ বাজছে, ঠিক আছে। তো চলো পরে আসি তোমাদের কাছে। আমার মুখ দেখে বুঝতে পারছেন যে কত টায়ার্ড লাগছে আমার।
আজ মুড়ি খাইলে হইতো না কেন?
পরে হাই ফ্রেন্ডস, তো আমরা বেরিয়েছি এখন মোমো খেতে, ঠিক আছে। তো আমার আমার হঠাৎ মন হলো আমার আর বৌমনির যে মোমো খেতে যাবো।
কি করবে, মোমো খাবে না কোথায় যাবে?
তো আমি, দাদাই, মৌবনি, রানাদা, আকাশ দাদা আর অভিজিৎ যাচ্ছি এখন মোমো খেতে, রানা দাদাদের ফোর হুইলারটা করে।
প্রথমে মোমো খেয়ে ওদিকে যাবো।
তো সবাই মিলে আছি, তো ইচ্ছে করলো যে যাই কোথাও ঘুরে আসি।
বাবা প্রচুর ভিড় তো।
এ ওয়াও মোমো খুলেছে, এই দেখো এখানে।
হ্যাঁ
হাই করো গো, ওই হাই।
ওইখানে চল না, মোমো খাবো পরে।
হ্যাঁ, তো কোথায় খাবি পরে?
এই যে এরা পেছনে আছে আর ওরা সামনে দুজনে।
যেটা কৃষি ভবনেরটা দারুণ লাগে।
দাদাই ড্রাইভ করছে আর রানাদা পেছনে, আর আমরা চারজনে পেছনে, ঠিক আছে। তো দেখি কোথাও এখন যাই।
রানাদা পেছনে।
দেখো গোবিন্দনগরের রাস্তাটা এখন প্রায় ফাঁকা।
ভাই, হ্যাঁ দশ ভাই কুড়ি বোন, এই তো পেরিয়ে
গোবিন্দনগরটা এদিকে ময়নাগের হোটেল।
ওই দিকটাতে, এই এই বিল্ডিংটাতে আমি হয়েছিলাম।
গেল। দশ ভাই কুড়ি বোন হয় না, একদম
হুম
এই বৌমনি দেখো এই বিল্ডিংটাতে,
সে দমে রেয়ার ফ্যামিলি, বড়
হ্যাঁ
এই যে সম্মিলনী, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল, এই বিল্ডিংটাতে আমি হয়েছিলাম।
মানে গৃহস্থর মধ্যে দমে রেয়ার ফ্যামিলি। বাঁকুড়াটা বোধ হয় এরকম আমাদের
কি বলছো তুমি?
এখন প্রায় ফাঁকা।
এগারো নম্বর ভাই আর পুরুলিয়াটা বারো নম্বর।
কি বলছো?
এই দেখো দিদা এখানে খাচ্ছে, মুড়ি খাচ্ছে আজকে। দুপুরে খেয়েছে তো আর খেতে ইচ্ছে নেই। এই যে দিদা এখানে সবাই বসে আছে।
না
এখানে কি নাম জানো? এই দেখো বাবার ছবিটায় মালা দিয়ে দিয়েছে।
কলা কেনা মাঝে
এই ছবি আর এই ছবি, এইটাই এটাই মালা দিয়েছে। এই দেখো বাইরে যে ফুলগুলো ছিল সেগুলো ভেতরে নিয়ে চলে এসেছি। এই যে এইটা একটা রীতা কাকিমা দিয়েছে ফ্লাওয়ার ভাস, আর পাশের বাড়ির দিদারা দিয়েছে একটা ফ্লাওয়ার ভাস, আর ফুলগুলোও এনে দিয়েছে রীতা কাকিমা। কি সুন্দর দেখো, ডা এগুলো চন্দ্রমল্লিকা মনে হয়, হ্যাঁ চন্দ্রমল্লিকা সাদা। লাকি ব্যাম্বো দাদার যে ম্যানেজার তারা এসেছিলো বিকেলবেলা, দিয়ে সে লাকি ব্যাম্বো এনে দিয়েছে। কি সুন্দর লাগছে না? টেবিলটাতে সাজিয়ে রেখে দিয়েছে। এখন বারোটা পনেরো বেজে গেছে, এরপর আমরা শোবো। সবাই শুয়ে গেছে, এরপর আমিও শোবো। তো কি সুন্দর লাগছে, মানে এটার কোনো স্মেল নেই, তবে দেখতে খুব সুন্দর লাগছে। দেখো সাদা কি সুন্দর, ফ্লাওয়ার ভাসগুলোও খুব সুন্দর, আর তার মাঝে লাকি ব্যাম্বোটা। এটা একটা ফুলের বুকে এটা, আর এটার সাথে মা ঢুকিয়ে দিল ফ্লাওয়ার ভাসটাতে। ভালো।
লাস্ট ব্রেক ভিডিও করতে পায়রা ভেড়া করে
হুম, মোমোটা দুর্দান্ত, স্যুপটা যেরকম মোমোটা সেরকম দুর্দান্ত খেতে।
এই একটা সেলফি নেবো।
হাতে অকুপাই।
না, আমরা সবাই মিলে খাচ্ছি একটা সেলফি।
এই শীতের রাতে মোমো ছাড়া কি ভাল লাগে, তাই না?
এক দুই তিন চার পাঁচ ছয়,
কি আছে বল?
হ্যাঁ, এটা স্যুপ আছে, চিকেন কবিরাজি মোমো, এটা রেড চিলি সস, এটা গ্রিন চিলি সস।
বারোটা হাতে অকুপাই।
এখানে দেখিয়ে দাও সবাইকে।
আপনি ম্যাডাম কি খাচ্ছেন?
মোমো খাচ্ছি, খুব ভালো হয়েছে।
এই তো এখানে ফ্রন্ট ক্যামেরা একটা নিয়ে নে, তারপর স্ন্যাপশট নিয়ে নিবি, তাহলেই তো হয়ে যাবে, তো সেলফি হয়ে যাবে।
সেলফি না আকাশ ওদিকে দাও।
তো হাই ফ্রেন্ডস, ভিডিওটা শেষ করতে এলাম। সেই সকাল থেকে ভিডিও শুরু করেছি, তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। তো এখন বারোটা পনেরো বেজে গেছে, সবাই শুয়ে গেছে, আমি আর বৌমনি এখনও শুইনি। এই রুমটাতে আমি আর বৌমনি শুচ্ছি এই রুমটাতে, আর ওপরে শুচ্ছে ছেলেগুলো, মানে দাদাই, রানা দাদা, আকাশ দাদা, অভিজিৎ। আর জেঠু শুয়েছে ছোটো রুমটাতে, আর মা, মাসি, গীতা দিদা আর আমার দিদা শুয়েছে ওই আরেকটা রুমে, আর আমি আর বৌমনি এই ঘরে। আর যে আরেকটা দিদা এসেছিলো, সবাই তো চলে গেছে, কেউ আর থাকেনি, শুধু গীতা দিদা আছে। তো আর ওরা ওই রুমে শুয়েছে আর আমরা এই রুমে। এই রুমটাতে ব্যাগে ভর্তি হয়েছে, দেখো এই রুমটাতে ব্যাগে পুরো ভর্তি হয়ে আছে। আর বাবার ফটোটা ওইখানে রেখে দিয়েছি, আর ফুলগুলো ভেতরে নিয়ে চলে এসেছি, বলি ভেতরে থাক, ভালো লাগছে দেখতে আর কি। আর রজনীগন্ধার মানে গন্ধটা গোটা ঘর মোমো করছে, এত সুন্দর লাগছে না গন্ধটা, খুব ভালো লাগছে। তো যাই হোক, মানে বাবার কাজটা খুব ভালোভাবে কাটলো। এটাই ইয়ে ছিল যে এতদিন তো শুনছিলাম নিম্নচাপ নিম্নচাপ হবে, তো একদিনের মধ্যেই যাই হোক কেটে গেছে নিম্নচাপটা, কোনো ব্যাঘাত ঘটায়নি, ভালোভাবে সুষ্ঠুভাবে কাজ বেরিয়ে গেছে। আর খাবার দাবারও খুব ভালো হয়েছিল, সবাই খুব নাম করেছে, এটাই আমাদের কাছে অনেক বড় প্রাপ্য। সবাই খুব ভালোভাবে খেয়েছে, ঠিক আছে। বাবার কাজটা সুসম্পন্নভাবে সমাপন সমাপ্ত হলো, ভালোভাবে কাটলো। আগের বছরও কাজের সময় কোনো ব্যাঘাত ঘটেনি, এই বছরও বাৎসরিকের সময় কোনো ব্যাঘাত ঘটেনি, একদম খুব ভালোভাবে কেটে গেছে। এটাই আমাদের ইয়ে ছিল। তো আমরা যখন মানে কৃষি ভবন গেছিলাম, তো ভাবলাম একবার যে লক্ষাতড়া যাবো, কারণ আমাদের তো এক বছর মানে হয়ে গেল, তাহলে তো আর মন্দিরে যেতে কোনো বাধা নেই। দিয়ে আর মানে মনে হলো না, থাক রাতের বেলায় আর গেলাম না, যেহেতু শ্মশান মা কালীরও মন্দির কিন্তু শ্মশানও আছে ধরো, দিয়ে আর গেলাম না ইচ্ছে করেই। তো কী নাম জানো, আর বাইরে না খুব একটা বেশি ঠান্ডা নেই, মানে বলছে যে পনেরো ডিসেম্বর পর থেকে পড়বে বেশি করে ঠান্ডা, আরও বেশি কন কনকনে শীত পড়বে। তো এখন তো এই অঘ্রাণের শুরু, তাই না? তো খুব ভালোভাবে পেরে হয়নি, ওই কৌস্তভদা রিসেপশনের ভিডিওটাও এডিট করা হয়নি, পোস্ট করা হয়নি, আর জুইয়ের বিয়ের ভিডিওটা এডিট আসলে সময় পাইনি, করব কখন বলো? এখন ফাঁকা হয়ে যাক, তারপরে এক এক করে এক এক করে এডিট করব। ফাঁকা হয়ে যাক পুরোটা, তারপরে এডিট করব, এডিট করে পোস্ট করবো। তো তোমরা দেখতে থাকো। আর কালকে তো যাবো, অবশ্যই তোমাদের সাথে ভ্লগ শেয়ার করব, তো তোমরা বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, যাতে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে আসতে পারি। তো চলো আজকের মতো tata, good night, love you all, bye.